হ্যালো, কোন জায়গাত গেছে ফোন এটা?
এটা হলো ইস্পাহানি মির্জাপুর চা বাগান।
তা আপনি চা বাগানো কিতা করুন?
আমি চৌকিদারি করি মিয়া।
তে চকিদারি করতে তোমার কাছে লাঠি আছে নি?
এই বেটা লাঠি ছাড়া কি চৌকিদারি করা যায়নি?
তে লাঠি যেটা আছে তোমার কাছে ওটা তোমার ফোন দিয়ে আর বুঝতা
এটা খোঁজ কিতা বেটা?
কিতা করস রে?
কিচ্ছু নাই বেটা, টাকা কোন রাম দেখলে নানি? এক দুই পনেরো তিরিশ চল্লিশ আশি।
ও দেখ আমি ভালো হয়ে গেছি দেহত নি এখন কত দামি সাইকেল দৌড়াইরাম, এখন নেশাপাতি করি না আর আগের মতো নাই আর এখন আমি। তে যাই গিয়ে এখন সাইকেল লিয়া, সাইকেলও তেল নাই। হ্যালো পুলিশ,
আমি এস আই জসিম, আমি আপনার কি সেবা করতে পারি বলেন?
আপনার কাছে বন্দুক আছে?
না, আমার কাছে বন্দুক নাই, লাঠি আছে।
তে ও লাঠি তোমার ফোন দিয়ে আর বুঝতা। আমি পাথরে ফুল ফুটাবো তোমার ভালোবাসা দিয়ে সাগরে।
নে ফুটা ফুল, ফুল ফুটা
ফুল ফুল এটা কিতারে মুখ ফুলে বলিস কেনে?
ফুটা রে।
তোর বেমার না তা?
হুম হুম
খালি উ করস কি তুই যে কইবে না নি?
হুম হুম
তোর বাড়ি যাইতাসলাম এখন,
হুম
যাইতাম আপনি কিছু না তো মার মনো খেস চটকনা খেসতাম।
হুম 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 হুম।
কি হইছে ভাই?
ও তো স্টার্ট হইতাছে না ওয়া।
দেও আমার কাছে দেও, আমি ঠিক করে দিলাম।
না রে ভাই, মনে হয় মিকার লাগবো।
এক টুকরা কাগজ আনো, আমি পারবো। ভাই এটা তো মিকার লাগবো।
বন্ধু কালকে তো বিয়া করতেছি, তোর দাওয়াত কালকে যাইস।
বিয়া কথা সব বালা কথা, কিন্তু কথা হয়েছে গিয়া তুই তোর বউয়ের কথায় উঠবেও না বইবেও না, মানে যা করবে তোর নিজের ইচ্ছা করবে, মানে এক কথা হয়েছে গিয়া তোর বউর গুলামি করবে না।
কই গেলা? অমনি জলদি আও, এই কাপড় দাও।
হ্যাঁ আচ্ছা আইতাছি। আচ্ছা তুই এখন যা, পরে সবকিছু তোরে আমি বুঝাই কই মনে। ওকে। এ তুই কোনা ন?
আমরা তো বাগানো আড্ডা মারতেছি।
তুই কি তা সকাল থেকে বাগানো নি না এখন গেছ?
আমরা সকালে আসলাম, তিন চারজন এখনো আছি।
তোর দারোগাটা রুকন নি আছে নি? রুকন
হ্যাঁ রুকন ভাই আছে তো।
দেসাই তার কাছে ফোনটা একটু দেসাই।
ও আলাপ করো দেরাম। নো ও মুখে কল দিছে।
এ তোমরা কি তা সকাল থেকে বাগানো নি সকল?
ওই ও আমরা তো সকাল থেকেই বাগানো।
তো সুমন কই? সুমন এখন কোনা ন?
ওই ওই সুমন তো আমরা দ্বারাই বত।
তোমরা সকলই বাগানো বাত।
ওই ও তো কিতা সমস্যা কৌসাই?
সুমন কিতা একটু সাইডে সুইটে গিয়া ফোন বেশি মাতিনি, তার কাছে ফোন আইনি গণ গণ।
না না না, এরকম তো নাই, ফোন ফোন তো হয় না।
তোমরা খের কিছুই গণ গণ ফোন নাই না?
না না না, কিতা সমস্যা কৌসাই? তুমি খালি এত যেটা হতা যাও।
ও ফঙ্কিরাজ ভাইয়ের বউ গেছে কি বাগিয়া, তোমরা একটু দেখলাম যাচাই কইরা তোমরা ওর মাঝে নি বাগিয়া বাগাই বাগাই লইয়া গেছে।
আজকে থেকে অকলতা বলিলে মুরে জসিম, আর পুরান কোনো কিছুই মনে রাখতাম না, মানে নতুন ভাবে জীবন শুরু করবো, নতুন ভাবে সব কিছু মানে আমি চালু করবো।
কেন ভাই?
পুরান যেটা আছে সব বাদ দিলাইমু,
ভাই আমার এক হাজার টাকা দাও ভাই, নিজে তা বাদ দিলাম না, যেটা মতে দাও, আমার এক হাজার টাকা দিলাও।
পুরান তো অকলতা বাদ দিলাইমু আমি।
না না এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দাও ভাই, এক হাজার টাকা দাও।
না, আমি পুরান ভুলে গেছি।
না ভাই এক হাজার টাকা।
প্যান্ট রাখবেন, শর্ট প্যান্ট রাখবেন, গ্যারান্টিওয়ালা আন্ডার প্যান্ট, শর্ট প্যান্ট রাখবেন ভাই, রাখবেন।
ভাই আমার দেখি তো একটা শর্ট প্যান্ট দেখান তো।
ও ভাই টাইম না, শর্ট প্যান্ট আছে, এটা গ্যারান্টি যুক্ত শর্ট প্যান্ট।
গ্যারান্টি? কের গ্যারান্টি? দেখি ভাই
গ্যারান্টি বুঝতেই নি তুমি? তুমি যদি ই শর্ট প্যান্ট ফিন দিয়া দশতলা থেকে লাভ দেও, এরপরও মনে করো যে তোমার শর্ট প্যান্ট পারতো না, তোমার ফুটকি ফাটটা সরকার হয়ে যাব, শর্ট প্যান্ট পারতো না। আজকে থেকে তোর আমার বন্ধু তোর ব্রেকআপ সব শেষ, সব বলি যা।
যে আমার কাছে দুই হাজার টাকা ভাই দেখুন বলি রে ভাই।
না বন্ধু, এটা ছোট ছোট বিষয় নিয়ে রাগ করার দরকার আছে নি? তুই তো আমার বন্ধু, সারা জীবন ওই বন্ধু তার বুঝছত না নি, তুই তা রাগ করিস না। এ ললিপপটা মজা রে। ইস রে, আমার রাস্তাটা ললিপপ পড়ে গেছে রে, কেউ দেখে নিবি। এ দইলি দে, এটা দইয়া খাওয়া যাইব। এই একবার তো নয় হয়ে গেছে বে। ইদারে জসিম, ইদারে ললিপপটা খাই লিলে নি, মজা নি, বালা নি ললিপপটা?
এত মজার ললিপপ পাইলে গায়া।
এটা আমি খাওয়া আসলাম বে, আর গুফরের মাঝে পড়ে গেছে বুঝছত নি। পরে দইয়া তুললে আইনা ও আমি খাইতাসলাম, অন দিয়ে খাইল তুই।
বন্ধু খবর কিতা?
ও তো ভালো রে ভাই, আলহামদুলিল্লাহ।
পিঙ্কে তোর কথা জিজ্ঞাসিল বেটা, পিঙ্কে পিঙ্কে তোর কথা জিজ্ঞাসিল।
হ্যাঁ, চিনকে আমার কথা জিজ্ঞেসিল? আ বালা ভাই মনে হয় না।
না না কইছিল যে ওই যে খাইলা ফটা আছে না, ই ফর খবর কিতা?
এ কি।